রান্নাঘরে আবারও একবার স্বাগত জানাই। আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আজকে আমি বানাবো ডিম দিয়ে ঢেঁড়সের রেসিপি। নতুন একটা রেসিপি, অসাধারণ রেসিপি, খেতে দুর্দান্ত স্বাদের। চলো আমি কিভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করব। গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। তেল ভালোভাবে গরম করে নেব। তারপরে দেব কেটে রাখা ঢেঁড়স। আমি একটা ঢেঁড়সকে এখানে দু পিস করেছি, তোমরা এখানে ছোট ছোট করেও কাটতে পারো। তেলের মধ্যে সব ঢেঁড়স দিয়ে দিয়েছি। ঢেঁড়স নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। বেশি লাল লাল করে ভাজবো না, হালকাভাবেই ভাজবো। ঢেঁড়সের মধ্যে দেব অল্প একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। ঢেঁড়স ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। আমি কিন্তু বেশি লাল লাল করে ভাজিনি, হালকাভাবেই ভেজেছি। তোমরা দেখতে পাচ্ছ ঢেঁড়সের এর যে সবুজ ভাবটা থাকে সেই সবুজটা আছে। সবগুলো ঢেঁড়স উঠিয়ে নেব। ওই একই কড়াইয়ের মধ্যে আবারও পরিমাণ মতো সাদা তেল দেব। তারপরে দেব পেঁয়াজ কুচি, রসুন থেতো করা। পেঁয়াজ রসুন হালকা ভেজে নেব। দেখো হালকাভাবে ভেজে নিয়েছি। এবার দেব অল্প একটু পানি, তারপরে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে ধনিয়ার গুঁড়ো। সব উপকরণ ভালোভাবে কষিয়ে নেব। তারপরে দেব কেটে রাখা একটা টমেটো কুচি। ঢাকা দিয়ে কিছুটা সময় রান্না করে নেব, যতক্ষণ না টমেটো সেদ্ধ হয়ে যায় বা মশলা থেকে তেল ছেড়ে দেয়। দেখো টমেটো সেদ্ধও হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
একটা ডিম আমি ফাটিয়ে নিয়েছি, ডিম দিয়ে দেব মশলার মধ্যে। একটা হাতার সাহায্যে ডিমগুলোকে ভালোভাবে ঘেঁটে ভুজিয়া মতো করে নেব। এই রেসিপিটি তোমরা রুটি, পরোটা, ভাত সবেতেই খেতে পারো, দারুণ লাগবে খেতে। মশলার সঙ্গে ডিম ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা ঢেঁড়স। কিছুটা সময় নাড়াচাড়া করে সব কিছু ভালোভাবে কষিয়ে নেব। এই ঢেঁড়সের মধ্যে আর কোনো পানি আমি দেবো না। এই ঢাকা দিয়ে আমি হালকা আঁচে ঢেঁড়স সেদ্ধ করে নেব। ভাজার সময় ঢেঁড়স অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, যেটুকু বাকি আছে আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। থেকে দিয়ে দেবো অল্প একটু চিনি। তারপর ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট রান্না করে নেব। 5 থেকে 6 মিনিট পর ঢাকা খুলে চেক করে নেব সব কিছু ঠিকঠাক আছে কি না। ঢেঁড়স সেদ্ধ হয়ে গেছে, সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ঢেঁড়স দিয়ে ডিমের অসাধারণ রেসিপি তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আমার রেসিপিটা যদি তোমাদের খুব বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আবারও হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।